আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমার আজকের মূল বিষয়টা যে যে ভোট, তাই না? ভোটের মধ্যে একটা দল পাইলো বিশ পার্সেন্ট, আর একটা দল পাইলো তিরিশ পার্সেন্ট, আর একটা দল পাইলো পনেরো পার্সেন্ট, আর একটা দল পাইলো পঁয়ত্রিশ পার্সেন্ট। আচ্ছা, আপনার মতে কি তাহলে কে ক্ষমতা যাবে? যে সর্বোচ্চ বেশি পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, সে ক্ষমতা যাবে, তাই না? কিন্তু আপনি হিসাব করে দেখুন, একশো পার্সেন্টের মধ্যে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়ে থাকে, আর পঁয়ষট্টি পার্সেন্ট কারা? অর্থাৎ জনগণ, পঁয়ষট্টি জন জনগণ শতকরা তারা কিন্তু ভোট দিয়েছে অন্যান্য দলকে, আর একটা দলকে ভোট দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট লোক, অর্থাৎ জনগণের শতকরা পঁয়ষট্টি জন লোক কিন্তু তাকে চায় নাই, তাহলে শতকরা পঁয়ত্রিশ জন লোক পাই তাকে চাইছে সাপোজ, তাহলে ক্ষমতা গেল সে। তাহলে আর পঁয়ষট্টি জনের ভোট কি গোল্লায় যাবে, ফেলে দেবে। এটাই হচ্ছে কি পিয়ার পদ্ধতির সিস্টেম। যে পিয়ার পদ্ধতি যদি হয়, ওই যে পঁয়ত্রিশ পার্সেন্ট যে পেয়েছে সে যদি যায়ও, আর অন্য দলগুলো বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, অর্থাৎ বাকি পঁয়ষট্টি পার্সেন্ট যেসব দল আছে ওইসব দলের ভোটগুলো একত্র করে তাদের একটা অ্যাভারেজ ভাবে তাদেরকে পার্লামেন্টের সদস্য দেওয়া হবে। এতে হবে কি, সমস্ত দলগুলো ওখানে যাবে, তখন সৎভাবে এটা বাস্তবায়ন হবে, সৎ লোকগুলো ওখানে থাকবে। তখন পার্লামেন্টে ঘাড় তেরামি কইরা, ঘাড় মগরাইয়া যদি কোনো রকম কোনো কিছু আহ পার্লামেন্টে আইন হিসাবে আইনি ভিত্তি দিতে চায়, তখন কিন্তু এটা পারবে না, কারণ সমস্ত দলের লোক তাদের প্রতিনিধি ওখানে আছে। একটা বিষয়। আবার এখন এটা ভোটের বিষয়। এটা কেন বললাম, পিয়ার পদ্ধতিটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এই আমাদের জনগণের জন্য। এরপরে দেখেন, এখন যেখানেই যাবেন আসলে মানুষ এখন গিজ গিজ করতেছে। আমি যখন যে কথাগুলো বলবো সেগুলো সবগুলো আমাদের বিভিন্ন নিউজের হেডলাইন নিয়ে আমি কথা বলছি, যে চারদিকে এখন জামাতের গিজ গিজ করতেছে। কারণ কি? জামাতের জামাত কিন্তু একটা পুরনো দল, অনেক সেই পুরনো দল। এই পুরনো দল হওয়া সত্ত্বেও দেখেন তাদের কার্যক্রম, দেখেন তাদের কার্যক্রম মন্থর গতিতে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু ওই কচ্ছপের মতো এগিয়ে যাচ্ছে সেই উনিশশো একচল্লিশ থেকে। অথচ ওই আমল থেকে এই পর্যন্ত কিন্তু অনেক দল আসছে পৃথিবীতে, ক্ষমতায় গেছে, আবার নিঃশেষ হয়ে গেছে। অথচ এরা এখন পর্যন্ত কিন্তু প্ল্যাটফর্মে আছে, ধীরে ধীরে মন্থর গতিতে কচ্ছপের মতো এগিয়ে যাচ্ছে। তাদের জনপ্রিয়তা এই জন্য তারা শীর্ষে। এরপর দেখেন তাদের দুইটা মন্ত্রী কিন্তু ছিল, তিনটা মন্ত্রণালয় ছিল তাদের আন্ডারে, শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, আহ তারপরে শিল্প, কৃষি এবং আরেকটা মন্ত্রণালয় মনে আসতেছে না। এই যে মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় ছিল, কই তাদের মধ্যে তো কোনো এক টাকা দুর্নীতি দেখাতে পারে নাই। তাদেরকে ফাঁসির কেষ্টে ঝুলিয়েছে বিভিন্ন কজ দিয়ে, কিন্তু এখান থেকে তারা দুর্নীতি দেখাতে পারেনি।
কারণ এই যে আলী হাসান মুজাহিদ বাসা থেকে টিফিন ক্যারিতে করে ভাত নিয়ে এসে তারপরে এভাবে নিজে লাঞ্চ করতো। কোনো খরচের জন্য যখন এক লাখ টাকা বরাদ্দ করা হতো গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট তাদেরকে দিত, তাদেরকে সেখান থেকে বাকি টাকাটা ফেরত দিত। কিন্তু অন্য কোনো এমপিরা, মন্ত্রীরা তারা কিন্তু আরো দরখাস্ত করে আরো উল্টা তারা টাকা নিত। সুতরাং এই যে তাদের সত্য যে বিষয়গুলো, এটা কিন্তু মনে করেন যে মানুষের প্রাণের ভিতরে এখন লেগে আছে। সুতরাং এই কথাটা ধরতে হবে, বুঝতে হবে। চারদিকে চারদিকে এখন দাঁড়িপাল্লার আসলে গণজোয়ার। এই গণজোয়ারটা সৃষ্টি হয়েছে মানুষের ভালোবাসায়। আর বিএনপিকে পেছনে ফেলে কিন্তু এখন জামাত এগিয়ে। এ কথাটা আমার নয়, আমি নোট করেছি একটু আগে একটা নিউজের হেডলাইন। তাহলে বিএনপিকে পিছনে ফেলে জামাত এখন এগিয়ে আছে, কারণটা কি? তারা কিন্তু আদর্শ দিয়ে এগিয়ে আছে। কারণ একটা আদর্শকে যখন আপনি ধ্বংস করে আর একটা আদর্শ, উত্তম আদর্শ গঠন করতে পারবেন, তখন কিন্তু আগের যে যে আদর্শ, মানে অনৈতিক আদর্শ, যেটা আদর্শ তো দুটোই, একটা খারাপ আদর্শ, একটা ভালো আদর্শ, একটা সুআদর্শ, সুশিক্ষিত, শিক্ষিত, তখন কি হবে, এই অনৈতিক আদর্শটা একসময় বিলীন হয়ে যাবে। ঠিক আছে, বিএনপি কিন্তু আসলে এখন মাইনকে চিপায় পড়ে গেছে, কারণ কারণ তাদের জনপ্রিয়তা এখন একেবারেই ল পজিশনে ধীরে ধীরে যাচ্ছে। এ কথাটা তো ভাই আমার না, ভাই আমার ব্রেন থেকে একটা বাইর হবে আর আমি নিউজ করব বলবো, এটা তো হবে না। কারণ বর্তমানে সমসাময়িক যে নিউজগুলো হচ্ছে এটা তো আপনারা পড়তেছেন, জানছেন। হ্যাঁ, এবার দেখেন কূটনীতিবিদরা, কূটনৈতিকরা কিন্তু তারা বুঝে গেছে এখন ক্ষমতায় যাবে জামাত, এই জন্য কিন্তু তারা আহ একেবারে সিরিয়াল ধরে দেখেন জামাতের যে আমির বা জামাতের দায়িত্বশীল প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করছে, তাদের সাথে দেখা করছে, তাদের অফিসে যাচ্ছে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে আমাদেরকে ভালো লাগা এবং ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে এবং আপনাদের সকলকে লাল গোলাপের শুভেচ্ছা। আমি আবার সংবাদ নিয়ে আসবো পুনরায়। ধন্যবাদ।